এখন অনেকটা কমে গেলেও আগে যদি কোনো শুভ অনুষ্ঠান হতো মঙ্গল বৃহস্পতি বা শনিবারে, তাহলে আমিষ নিরামিষ দুরকম পদ রাখাই ছিল দস্তুর। নিমন্ত্রণের সময় বলে দেওয়া হতো নিরামিষের ব্যবস্থা আছে। নিমন্ত্রণ শেষে নিরামিষের দলে কতজন হতে পারে তার একটা আন্দাজও লাগানোর চেষ্টা হতো। ভাবুন তো কেমন চব্য। মাছ মাংসের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য ছিল সবেধন নীলমণি পনির, পনির নবরত্ন, পনির মহারানী বা পনির পাতুরি। অন্যান্য পাতুরির বেলায় প্রস্তুতি পর্বে যেমন অনেকটা সময় চলে যায়, পনির পাতুরির তেমনটা নয়। প্রথমেই সাদা কালো সর্ষে, পোস্ত, চালমগজ আর কাজু দশ মিনিট ভিজিয়ে নিতে হবে। শিলে বাটুন বা মিক্সিতে পেস্ট করুন, এই ভেজানোর ফলে সুবিধা হবে। অন্য আর পাঁচটা রেসিপির মতন পনির এখানে টুকরো টুকরো হবে না, তাই বাজার থেকে পনির বার কিনে ঘরেই চ্যাপটা চারকোনা স্লাইস আকারে কেটে নিতে হবে। দশ মিনিট আগে ভিজিয়ে রাখা মশলার সাথে টুকরো করা নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্ট হয়ে গেলে তার মধ্যে হলুদ গুঁড়ো, নুন, চিনি, জল ঝরানো টক দই আর একটু সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিতে হবে। যে কোনো সর্ষে পোস্তর রেসিপিতে সর্ষের তেলটা কিন্তু খুবই জরুরি, বিশেষ করে এই ধরনের পাতুরি বা ভাপাতে। পাতুরি যেভাবে মোড়া হয়ে থাকে ঠিক সেভাবেই এক টুকরো কলাপাতার উপরে মশলা দেওয়ার পর পনিরের স্লাইস পরপর সাজিয়ে ওপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে চারদিক থেকে পাতা মুড়ে বেঁধে দিয়েছি। আমি একটা পাতুরির জন্য দুটো করে স্লাইস দিয়েছি। কলা পাতা হালকা আগুনে সেকে নিলে ভাঁজ করার সময় ফেটে যাওয়ার ভয় থাকে না। কলা পাতা বাঁধার জন্য যে সুতোটা নিয়েছিলাম সেটা পলিস্টারের ছিল, আমি বুঝতে পারিনি, তাই কড়াই গরম হতেই কেটে গেছে। যদিও পাতা সেট হয়ে যাওয়ার কারণে পাতা খুলে যায়নি, তাই সুতির সুতো হলে ভালো হয়। সামান্য সর্ষের তেল কড়াইতে দিয়ে পাতুরি রেখে ওপর থেকে হাত জল ছড়া দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়েছি। মাঝে ঢাকনা খুলে দেখে নিয়ে উল্টে দিয়ে আবারও জল ছড়া দিয়ে ঢাকনা দিতে হবে। আমার দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিয়ে পাতুরি আর গরম ভাত। কলা পাতার পরিবর্তে লাউ পাতা হলে অবশ্য সুতোর বাঁধন খুলে পাতা সমেত পাতুরি খাওয়া যাবে।